আমার খবর।
বেশ কয়েকদিন অস্বস্তির পর অবশেষে স্বস্তির বৃষ্টি দেখা গেল। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল কয়েকদিনের মধ্যেই রাজ্যে প্রবেশ করবে বর্ষা, কিন্তু বেশ কিছু আবহাওয়া পরিবর্তনের ফলে সেই বর্ষা প্রবেশ করতে পারেনি। এর ফলে বেশ টানা কয়েকদিন অতিরিক্ত গরমের ফলে নাবিশ্বাস হয়ে উঠে পড়ে সাধারণ মানুষ। অতিরিক্ত গরম সহ্য করতে হয় সকলকে। সকলেই চাইছিলেন স্বস্তির বৃষ্টি নামুক। অবশেষে এদিন সকাল থেকেই দেখা গেল স্বস্তির বৃষ্টি।
মেরিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। মেরিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা মেরিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।